আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে আল্লাহর নিকট যদি মানুষ কিছু চায় ইত্যাদি, চাই কিছু চায় না চাক না কেন মানুষ, আল্লাহর নিকট যদি ক্ষমা চায়, আল্লাহর নিকট যদি ধন সম্পদ চায়, আল্লাহর নিকট যদি সন্তান চায়, মানে নিজের প্রয়োজনীয় জিনিস আল্লাহর নিকট যাই কিছু চাক না কেন, একটি চাওয়ার খুব ভালো পদ্ধতি আপনাদেরকে আমি বলবো। সেটি হচ্ছে, সেই জিনিসটি এসেছে বুখারীর হাদিসে, হাদিস নম্বর এক হাজার একশো পঁয়তাল্লিশ, এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে এসেছে, মহান আল্লাহ বলছেন, মানুষ যদি কিছু চায়, রাত্রে তৃতীয় ভাগ, তিন ভাগের দুই ভাগ চলে যাওয়ার পর তৃতীয় ভাগে যখন রাতে মানুষ যদি দুই রাকাত সলাত আদায় করে এবং আমার নিকট কিছু চাই, আমি তাকে অবশ্যই অবশ্যই তাকে সেগুলি দিয়ে থাকি। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে প্রথম আকাশে এসে রাত্রে রাত্রে তৃতীয় ভাগ তৃতীয় অংশে রাত্রে মহান আল্লাহ প্রথম আকাশে এসে মানুষকে আহ্বান করে বলতে থাকেন, কে আছে যে আমার নিকট ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে যে আমার নিকট ধন সম্পদ চায়, আমি তাকে ধন সম্পদ দান করব। কে আছে আমার নিকট সন্তান চায়, আমি তাকে সন্তান দান করে দিব। কে আছে যা বান্দা আমার নিকট গুনার ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করব। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস নম্বর একশো হাদিস নম্বর এক হাজার একশো পঁয়তাল্লিশ বুখারী। আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং মনে রাখবেন। মহান আল্লাহর নিকট যদি রাত্রে তাহাজ্জুদের রাত্রে তাহাজ্জুদ আদায় করে দু রাকাত সালাত আদায় করে মহান আল্লাহর নিকট মানুষ কিছু চায়, মহান আল্লাহ তাকে সব কিছু দিতে পারেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। আপনারা অবশ্যই সেই জিনিসটিকে দেখবেন এবং রাত্রে সালাত আদায় করে মহান আল্লাহর নিকট চাইবেন, অবশ্যই মহান আল্লাহ আপনারাকে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।